Guys, welcome back to my YouTube channel. Guys, এটা যদি আমার না, কিন্তু আমার নাম ফাতেমা রহমান দীপা, এটা আমার ভাইয়ের ইউটিউব চ্যানেল। কিন্তু আজকে আমার ফুপি আমার আব্বুকে কিছু জিনিস পাঠিয়েছে, যেগুলো এখন আমি আপনাদের সামনে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখাই। এই আমার ফুপু অস্ট্রেলিয়া গেছিলো, তো ওইখান থেকে আমার ভাইয়ের জন্য একটা মোবাইল মোবাইল না সরি একটা ঘড়ি নিয়ে আসছে। তো এখন আমি আপনাদেরকে ঘড়িটা দেখাচ্ছি। এই যে গাইজ ঘড়িটা, এই যে গাইজ আমার হাতে সুন্দর লাগতো, কিন্তু এটা ছেলেদের ঘড়ি, যার কারণে আমি পরতে পারবো না। এই যে গাইজ ঘড়িটা দেখেন। গাইজ ঘড়িটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন। আর আমরা আজ থেকে একটা ডিসিশন নিয়েছি যে আপনারা যা কমেন্ট করবেন তারপরে ভিডিও লাস্টে আমরা আপনাদের কমেন্ট পড়ে শোনাবো। তো গাইজ এখন ঘড়িটা রেখে দিই। গাইজ এটা আমার ভাইয়ের খুব শখের একটা ঘড়ি, তা আমি আমার ভাই থেকে একটা ট্রিট পাবো, কারণ আমার বোন যখন স্মার্ট ওয়াচ পেয়েছিল তখন ও আমাকে একটা ট্রিট দিবে বলছিল, যদি এখনো পাই নাই। আমার আপু দূরে থাকে, কিন্তু আমার ভাই আমাকে অবশ্যই ট্রিট দিবে। তো এগুলো হচ্ছে লেবু গাইজ, লেবু গাইজ অনেক বড়, আমার হাতের সমান। এই যে গাইজ দেখেন আমার হাতের চেয়ে বড়। গাইজ এখানে আমার এগুলো পাঠিয়েছে, সাথে মাছও পাঠিয়েছে। তো আমি আপনাদেরকে এখন মাছগুলো দেখাচ্ছি। এই হচ্ছে মাছ। গাইজ দেখছেন আপনাদের জন্য কত কষ্ট করতেছি, মাছ ধরতে হইতেছে। ইস গাইজ প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেন, এত কষ্ট করে আপনাদের জন্য মাছ ধরতেছি, হাতে গন্ধ হয়ে যাবে, আজকে ভাত খেতে পারবো কিনা জানি না। গাইজ কষ্ট লাগতেছে মাছ ধরতে। তাও দেখেন গাইজ এগুলো হচ্ছে কই মাছ। যদিও গাইজ কই মাছগুলো একটু ছোট ছোট, তাও দেশি কই মাছ, এটা দেখে বোঝা যাচ্ছে। গাইজ আপনাদের জন্য কষ্ট করে মাছ ধরছি, please guys like subscribe R comment করে দিন। এই যে গাইজ এটা কি মাছ আমি ঠিক জানি না। গাইজ আমার মা বলে দিয়েছে এটা হচ্ছে শৈল মাছ আর এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ না
সাজা সুন্দর করে কালকে না আমার দেখায় না টিকিট কেমন
গাইজ? এই যে দেখেন মাছ, কত সুন্দর মাছ।
এরকম
গাইজ দেখেন
দূরের থেকে আসছে তো তাই সব
অনেক দূর থেকে আসছে, তাই ফ্রিজে ছিল তো অনেক শক্ত হয়ে গেছে মাছটা। তাও মাছটা দেশি মাছ বোঝা যাচ্ছে। এই যে দেখেন গাইজ দেশি শৈল মাছটা কেটেছে তো, তাই এখন ময়লা যখন পরিষ্কার করবে রান্না করবে তখন আরেকটা ভিডিও দেওয়া হবে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন মাছটা কেটে ফেলেছে, তাই একটু ময়লা।
মিষ্টি সাজা।
দেশি কই বলবি না সুন্দর করে।
গাইস দেখেন দেশি দেশি কই, এই যে গাইস
স্বাদ, দেশি কই খাইতে সুস্বাদু।
দেশি কই কার কার পছন্দ আপনারা সবাই কমেন্ট করবেন।
লেবু দেখাইছে,
দেখতে পাচ্ছেন যদি কইগুলো একটু ছোট ছোট, তাও দেশি কই দেখে বোঝা যাচ্ছে, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে।
খেতে খুব মজা।
এই যে গাইস কই মাছগুলো কাটা হয় নাই, কিন্তু বোয়াল মাছটা, শৈল মাছটা কাটা, রুই মাছটাও কাটা হয় নাই। কিভাবে কাটবে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, কমেন্ট করেন যদি ভিডিওটা দেখতে চান। এই যে দেখেন
কিন্তু দিবে।
গাইজ আপনাদের মাছের ভিডিওটা কেমন লাগলো। তো এই যে গাইজ লেবুগুলো দেখেন, লেবুগুলো যে সিলেটি লেবু, আমার ফুফাতো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে দিয়েছে তাদের গাছের লেবু। গাইজ লেবুগুলো অনেক বড়, আমার হাতের চেয়ে বড়, এক একটা হাতের সমান, এটা হাতের সমান, এটা হাতের চেয়ে একটু বড় আর মোটা, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ছোলকাও খাওয়া যায় এবং ছোলকাগুলো ভীষণ টেস্টি। তো গাইজ আজকে আপনাদেরকে মাছের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করেন। এখানে কই মাছ, শৈল মাছ আর বোয়াল মাছ আছে। আর আমার যদি কখনো মানে ভিডিওতে কোনো ভুল হয় তাহলে আপনারা কমেন্ট করে দিবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করবো। গাইজ দেখতে পাচ্ছেন মাছগুলো। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু। আর আমার ভাইয়ের ঘড়িটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করবেন। Thank you, bye.